কবিতার নাম দেবতার গ্রাস। দেবতা কি কখনো গ্রাস করে? দেবতা সব মঙ্গলের উৎস, কল্যাণের উৎস। তাহলে এই কবিতার নাম কেন দেবতার গ্রাস? বন্ধুরা, কবিতার কথা বললেই কেউ কেউ মনে করেন এসব দুর্বোধ্য, নিরস, কঠিন। না, মোটেও তা নয়। এই কবিতাটি দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। শুধু মনোযোগ নয়, হৃদয় সংযোগ দিয়ে শুনুন। কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথের অসাধারণ একটি কবিতা। কবিতাটি আপনাদের বোঝার সুবিধার জন্যে আমি না হয় কিছুটা নিজের ভাষায় বলে দেই। এখানে রবি ঠাকুরের ভাষাও সহজ, আপনাদের উপলব্ধি করতে কষ্ট হবে না। গল্পের একটা ছায়া আছে এই কবিতার কাঠামোতে, যা খুবই তাৎপর্যপূর্ণ। মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থস্নানের উদ্দেশ্যে, সাথে আরও অনেকে। মোক্ষদা নামের এক বিধবা মহিলাও সঙ্গে যেতে চাইল। মোক্ষদা তার ছেলে রাখালকে রাখালের মাসিমা অন্নদার কাছে রেখে যাবে, কিন্তু রাখাল আগে ভাগে নৌকায় উঠে বসে আছে, সেও সঙ্গে যাবেই। কিছুতেই সে নৌকা থেকে নামতে রাজি নয়। অবশেষে মা রাগ করে বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। এখানেই কুসংস্কার আর অন্ধবিশ্বাসের আঘাত, যা এক মর্মান্তিক ঘটনার জন্ম দেয়। আশা করি কবিতাটি আপনাদের ভালো লাগবে। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থস্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল ও বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানে করুণ আঁখি মানে না যুকতি, কেবলই মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথা আর? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব, বিধবা কহিল কাঁদি, স্থান করি লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটিরে কি করিবি তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে।
সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত, মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসির বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্বর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন ওরে? মা শুধাল। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দুঃস্য ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আঁকড়ি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে। যেমনি সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিঁধিয়া কাঁদিয়া ওঠে। মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইয়া স্নেহে। মৈত্রী তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, অমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে, স্থির হল কথা। অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় এরে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই, যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরায়ে দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাসঁড়ি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যত কুলনারী। অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চূর্ণী নদী তীরে।
যাত্রীদল ফিরে আসে, সাঙ্গ হল মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণকুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্বা সর্পসম ক্রূর। খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন, শ্যামল কোমলা যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহ মেলি টানিছে তাহাকে। অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর আগ্রহে কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্তিমিত জলে আবেগে সঞ্চার। দুই কুল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ। মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান, কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতারে সরি, তরিত উত্তর মুখে খুলে দিল তরী। রাখাল শুধায় আসি ব্রাহ্মণেরে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম তরণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথায় তীর? চারিদিকে ক্ষিপ্তোন্মত্ত জল আপনার রুদ্ধ নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে দেখা যায় অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বারিরাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম। তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নরনারী গণে কাঁপাইছে থর হরি। কেহ হতভাগ, কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক ডাকে আত্মজনে। মৈত্রী শুষ্ক পাংশু মুখে চক্ষু মোদি করে জব, জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকিস কহে সবে, ফাঁকে তোমাদের কেউ যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময়ে তুফান। শোনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে।
যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিত উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই মুখ্যদ্বারে লক্ষ্য করি, এই সেই রমণী দেবতারে সঁপে দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তার ফেলে। এক বাক্যে গর্জে উঠে তরাসে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্ৎসিয়া গর্জিয়া উঠে কহিলা ব্রাহ্মণ, আমি তো রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মুখ্য নারী আমি, কি বলেছি রোষে বসে ওগো অন্তর্যামী, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বুঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শুনুন কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করে রাখালির নিল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে। মৈত্রীমোদে দুই আঁখি ফিরায় রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে। কেদারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল দৃষ্টিকে দংশ। মাসি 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 বিন্ধিল বহ্নির শলা রুদ্ধ কর্ণে আসি। নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারে উঠিল বিপ্র, রাখ রাখ রাখ। চকিত হেরিল চাহি, মূর্ছি পড়িয়াছে মুখ্যদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি যাত্ত চোখ, মাসি বলি ফোকারিয়া মেলালো বালক অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে। ফিরাইয়া আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে। আর উঠিল না, সূর্য গেল অস্তা চলে। দেবতার নামে মানুষ মনুষ্যত্ব হারায়, ধর্মের নামে যত অধর্ম সৃষ্টি হয় তার কোনো শেষ নেই।
আর তার জন্য দায়ী ধর্মান্ধ কুসংস্কারে আচ্ছন্ন সমাজের এক শ্রেণীর মানুষ, যাদের ফতোয়াবাজি বিষাক্ত সাপের মতো ছোবল মারে সমাজের বুকে।